গল্পের শুরুতে দেখা যায় বিনু সরস্বতী ঠাকুর বানাবে বলে দুধ জাল দিচ্ছে। তখনই সেখানে ক্রিস আর আয়ুষ চলে আসে। ক্রিস আর আয়ুষ এসে বিনু আর পায়েলকে বলছে যে এতক্ষণ ধরে তোমরা সবে দুধ জাল দিচ্ছ, তাহলে ঠাকুরের মূর্তি কখন গড়বে তোমরা? তোমাদের দ্বারা না কোনো কাজই হবে না। বিনু তখনই ক্রিসকে বলছে যে আচ্ছা বেশ, আমাদের দ্বারা কোনো কাজ হবে না যখন, তোমরা একটা কাজ করো, ওখানে স্যুপ রাখা আছে, তোমরা গিয়ে ওই স্যুপটা খেয়ে নাও, যাও। এরপর আয়ুষ আর ক্রিস চলে যায় স্যুপ খেতে, কিন্তু তারা স্যুপের বাটিতে স্যুপ না খুলে পাশে থাকা সার্ফের জলের বাটিটা খুলে সেটা থেকে এক চামচ করে মুখে দিয়ে দেয়। সার্ফের জল খেয়ে তো সকলের মুখে একেবারে পুরো বিচ্ছিরি লাগে, মানে আয়ুষ আর ক্রিসের। উনি তাড়াতাড়ি করে ছুটে এসে বিনুকে বলছে এটা কি ছিল, এটা তো স্যুপ নয়, তুমি কি স্যুপ বানিয়েছো, সার্ফ সার্ফ কেমন গন্ধ বিচ্ছিরি। পায়েল তখনই ক্রিসকে বলছে যে দাদাভাই ওটা স্যুপ নয়, ওটা ছিল সার্ফ, ওটা দিয়ে আমরা ঠাকুরের এইসব নেতা কানি এইসব নোংরা সব যত সব এইগুলো ধুইতাম। ক্রিস আর আয়ুষ তো সেটা শুনেই শুধু বমি করতে থাকে। এদিকে পায়েলের ফোনে যেন কে বারবার করে ফোন করছে, আর পায়েল শুধু সেই ফোনটা কেটে দিচ্ছে। বিনু তখনই সেটা লক্ষ্য করে আর মনে মনে বলছে যে পায়েল দিদিকে কি বারবার কেউ ফোন করে ডিস্টার্ব করছে নাকি? বারবার করে কেউ যেন ফোন আর মেসেজ করছে পায়েলকে, কিন্তু পায়েল বাড়ির কাউকে বুঝতে দিতে চাইছে না, কিন্তু কেন সেটা? এরপর দেখা যায় পায়েল বিনুকে এসে বলছে যে বৌদি ভাই আমাকে একজন বন্ধু না ফোন করছে বারবার, আমি ফোনটা ধরে আসি, আসলে ওর কাল আসার কথা আছে তো, তাই আমি ওকে অ্যাড্রেসটা এখনও পাঠাইনি, আমি অ্যাড্রেসটা পাঠিয়েই আমি এক্ষুনি আসছি। এই বলেই পায়েল বাইরে ফোনে কথা বলতে চলে যায়। তখনই দেখা যায় বিনুদের ঘরে কেউ যেন একটা সিকিউরিটি গার্ডের চোখ আড়াল করে পাঁচিল টপকে ঢুকে আসে, হাতে আবার ছুরি আছে। এদিকে পায়েল তো ঘরের বাইরে এসেছে, ফোনে কাউকে যেন একটা ফোন করতে যাবে, তখনই তো সেই ছেলেটা এসে পায়েলের মুখ চেপে ধরে ছুরিটা দিয়ে গলায় ধরে। অপরদিকে দেখা যায় বিনুর তো রান্না করতে করতে কাজু কিশমিশটা দেখতে পায় যে সে আনতে ভুলে গেছে, তাই জন্য সে মন্দিরে যায় যে কাজু কিশমিশটা আনতে যাচ্ছে। এদিকে ক্রিস আর আয়ুষেরও তো রান্নাঘরের সমস্ত কাজ শেষ হয়ে যায়, তারাও বাইরে চলে যায়। আর তখনই চন্দনা রান্নাঘরে ঢোকে আর দেখা যায় যে সে শিশিরে করে কিছু যেন বিষ জাতীয় কিছু এনে সব খাবারে, মানে পায়েসে যেটা দিয়ে সব তৈরি হবে ঠাকুরের মূর্তি খাবার সমস্ত কিছুতে সেই বিষ জাতীয় কিছু একটা তরল সব খাবারে ঢেলে দেয়। ইয়ে বলছে যে বিনু তুমি এবার কাকে কাকে বাঁচাবে, সবাই তো একসঙ্গে মরবে। অপরদিকে দেখা যায় যেই ছেলেটা এসে পায়েলকে জড়িয়ে ধরেছিল, মানে চাকু নিয়ে জড়িয়ে ধরে গলায় চাকুটা রেখে দিয়েছিল, পায়েল তো তার হাতে কামড়ে নেয়, নিয়ে যাই হোক করে ছাড়িয়ে নেয়। নিয়ে যখনই সিকিউরিটি গার্ডকে ডাকতে যাচ্ছিল তখনই ছেলেটা মুখোশটা মানে মাস্কটা খুলে দিয়ে বলছে কি করছিস কি করছিস, আমি তো রনিত। পায়েল তো দেখেই চমকে যায়। পায়েল তখনই রনিত বলে ছেলেটাকে বলছে যে তুমি এখানে কি করছো আর তুমি আমার গলায় ছুরি কেন ধরেছিলে? রনিত তখন বলছে এটা কি আসল ছুরি নাকি, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে একটু প্র্যাঙ্ক করছিলাম। এটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পায়েলের বয়ফ্রেন্ডই হলো রনিত। রনিত তো পায়েলের গলায় চাকু ধরেই গল্প করছে, পায়েলের সঙ্গে মজা করছে, ঠাট্টা করছে। তখনই তো সেখানে বিনু চলে আসে। বিনু তো পায়েলকে ওই অবস্থায় দেখে খুব ভয় পেয়ে যায়, ভেবেছে হয়তো ছেলেটা পায়েলকে মারতে এসছে।
তখনই বিনু হাতের সামনে একটা ডান্ডা দেখতে পায়। ওই ডান্ডাটা নিয়েই তো রনিতের মাথায় করে গিয়ে দুম করে মারে আর বলছে, শয়তান ছেলে, তুই আমার বোনের গায়ে ছুরি ধরেছিস, তোকে আজকে আমি মেরে শেষ করে দেবো। এই বলে বিনু তো লাঠির বাড়ি রনিতকে উদুম মধ্যম পেটাচ্ছে। পায়েল তখন বিনুকে থামিয়ে বলছে, কি করছো কি বৌদি ভাই, এটা আমার বন্ধু রনিত। বিনু তখন বলছে, কি তুমি ওনাকে চেনো? তাহলে উনি তোমার গলায় ছুরি কেন ধরেছিল? রনিত তখন বিনুকে বলছে, বৌদি ছুরিটা আসল না, ছুরিটা তো নকল, আমি তো ওর সঙ্গে ইয়ার্কি মারছিলাম। বিনু তখনই তো পুরো বুঝতে পারে না, চমকে যায়, গিয়ে বলছে, এই বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এরপর বিনু পায়েলের কাছে যায় মজা করতে করতে, আর পায়েলের কাছে গিয়ে বলছে, পায়েল তোমার বুঝি যে কোম্পানি থেকে বারবার ফোনটা আসে সেটাই বুঝি এই কোম্পানি, যার ফোনটা তুমি বারবার কোম্পানির ফোন কোম্পানির ফোন বলে কেটে দাও, সেইটা তাহলে এইটা? পায়েল তো তখন এবার খুব ঘাবড়াচ্ছে, বলছে আসলে ওইটা আলাদা এইটা আলাদা, এটা আসলে আমার একটা বন্ধু হয়। রনিত তখন বিনুকে পরিষ্কার জানিয়ে দেয়, বলছে যে ও তো মিথ্যা কথা বলছে, আমরা দুজন দুজনকে তো প্রেম করি দুজন দুজনের সঙ্গে। বিনু তো তখন বুঝতে পারে আসল কেসটা। বিনু এবার পায়েলকে গিয়ে বলছে, ও এবার বুঝতে পেরেছি, তুমি তাহলে রায় কিশোরী। বিনু তখনই শুনতে পায় যে ক্রিশ আর আয়ুষ ওই বাগানের দিকেই আসছে। এবার বিনু কি করবে, তাড়াতাড়ি করে পায়েল আর রনিতকে টেবিলের তলায় ঢুকিয়ে দেয়, বলছে যে তোমরা এখানেই লুকিয়ে থাকো। এরপর ক্রিশ আর আয়ুষ তো বাগানে চলে আসে। এবার বিনু তো দাঁড়িয়ে আছে, যেন কিছুই জানে না। ক্রিশ এসে বিনুকে বলছে, বিনু এক্ষুনি এখানে চেঁচামেচি শুনছিলাম, কি হয়েছিল গো? বিনু বলছে, কই কোথাও তো কিছু হয়নি। এরপর বিনু যা হোক তা হোক করে তো ক্রিশ আর আয়ুষকে সেখান থেকে পাঠিয়ে দেয়, মানে বাগান থেকে বের করে দেয়। বিনু তারপর রনিত আর চ এ পায়েলকে টেবিল থেকে বের করে। পায়েল তখনই বিনুকে জড়িয়ে ধরে আর বলছে, thank you বৌদি ভাই। আর জানো তো বৌদি ভাই, আমাদের সম্পর্কটা না এই বাড়ির কেউ মেনে নেবে না। বিনু তখন বলছে, তোমাদের ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে কিচ্ছু চিন্তা করতে হবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। এরপর রনিত সেখান থেকে চলে যায়। এরপর কিছুক্ষণ সময় কেটে যায়, দেখা যায় বিনু সরস্বতী ঠাকুরের মূর্তিটা খুব সুন্দরভাবে বানাচ্ছে। বাড়ির সকলে তো ওই লক্ষ্মী ঠাকুরের প্রতিমাটাকে দেখে খুব প্রশংসা করছে বিনুর। এদিকে তো মোহিনীমার সেই সব প্রশংসা একদম ভালো লাগছে না। এরপর সকলের সামনে নাটক করতে করতে মোহিনীমা বলছে যে একেবারে ঠিক কথা বলেছো তোমরা, বিনুমা কত সুন্দরভাবে মূর্তিটা গড়েছে। আমি খুব নিশ্চিন্ত হয়েছি যে বিনুমা একা হাতে সমস্ত কিছু কি সুন্দরভাবে সামলে নিয়েছে। এরপর বিনু সকলকে বলে যে তোমরা সবাই এবার শুতে চলে যাও, এবার এই সরস্বতী ঠাকুরটাকে ফ্যানের সামনে বসাবো আর শুকিয়ে নিলেই হয়ে যাবে। এদিকে মোহিনীমা তো চন্দনাকে বলছে যে কি এমন মেশালে যে সরস্বতী ঠাকুরটা এত সুন্দরভাবে বিনু গড়ে নিল, কই তো কিছুই হলো না। চন্দনা তখন বলছে যে একটু ওয়েট করো, ধৈর্য ধরো না, দেখো না এই ফ্যানের সামনে যখনই মূর্তিটাকে দেবে তখনই কি খেলাটা শুরু হয়। দেখো না এমন সময় মূর্তিটা নষ্ট হয়ে যাবে যে ও আর মূর্তি করার সময়ই পাবে না। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে নতুন কোনো পর্বের আপডেটের সঙ্গে।